কিটো ডায়েট কি? ওজন কিন্তু কমবেই, কিন্তু এটি কিন্তু কমছে আয়ুর বিনিময়ে। ডায়েট মোটেও ভালো নয়। ওজন কমানোর জন্য এই চটকদার কোনো পদ্ধতিতে যাওয়া কিন্তু এটা মৃত্যুকে আলিঙ্গন করারই সামিল। আমি ডাক্তার শাহজাদা সেলিম, সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এন্ডোক্রাইনোলজি বিভাগে। MediLife Media র সকল দর্শক শ্রোতাকে স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক বছরগুলোতে আপনারা হয়তো অনেকেই দেখেছেন, কেউ কেউ হয়তো নিজেদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের অভিজ্ঞতা বা নিজের অভিজ্ঞতাও আছে হয়তো কিটো ডায়েট নিয়ে। কিটো ডায়েট কি আগে সেটি বলে নেই। সাধারণত একজন মানুষের যাদের ডায়াবেটিস নেই তাদের শরীরের প্রতিদিনের যে চাহিদা তা পূরণ করার জন্য শর্করা জাতীয় খাদ্য থেকে চল্লিশ শতাংশের বেশি ক্যালোরি আসবে, বিশ থেকে তিরিশ শতাংশ ক্যালোরি আসবে প্রোটিন জাতীয় খাবার থেকে, তিরিশ শতাংশের কম আসবে চর্বি জাতীয় খাবার থেকে। কোনো কারণে যদি এই কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবারকে কমিয়ে ফেলা হয় এবং প্রোটিন জাতীয় খাবারকে বাড়িয়ে দেওয়া হয়, তখন কিন্তু ক্রমশ এটি কিটো ডায়েটের দিকে যাবে। কিন্তু কিটো ডায়েট বলতে সরাসরি যদি ডেফিনেশন বলি, সেটা হবে এখানে শর্করা জাতীয় খাদ্য থেকে ক্যালোরি আসছে পাঁচ শতাংশের কম। এটি কিন্তু ভয়ানকতম একটি সংখ্যা, কারণ দশ শতাংশের কম গেলেই এটি কিন্তু মৃত্যু ঝুঁকি বাড়াবে। কিন্তু যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ থেকে ষাট শতাংশ শর্করা থেকে ক্যালোরি আসতে হবে। এখন কিটো ডায়েট কেন জনপ্রিয় হয়েছিল আর বাংলাদেশে কেন ব্যবহার হচ্ছে সেই পরিপ্রেক্ষিতটা বলি। আগে আমি একটু ইন্টারেস্টিং গল্প বলে নেই। জার্মানিতে এই নাৎসি বাহিনী হিটলারের নেতৃত্বে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছিল, তো সেখানে মৃত্যুর জন্য তিনটি পন্থা বেছে নিত। এক গ্রুপকে কনসেন্ট্রেশন ক্যাম্পে রেখে নির্যাতন করে মারা হতো, এক গ্রুপকে সরাসরি গুলি বা ফাঁসি করে মারা হতো, কিন্তু যাদেরকে তিলে তিলে মারা হবে তাদেরকে এই কিটো ডায়েট খাওয়ানো হতো। তো সেটি কিন্তু আমরা অনেকেই বেছে নিচ্ছি। আমি এই ঘটনার সাথে এটি তুলনা করছি এই কারণে যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম চিকিৎসা গবেষণা জার্নাল ল্যান্সেট, আরেকটি হলো New England Journal of Medicine, দুটাতেই প্রকাশিত তথ্য হলো এরকম, যাদের বারো বছরের বেশি দিন যাবৎ কিটো ডায়েট খেয়েছেন এরকম দশ লক্ষ মানুষকে নিয়ে তারা গবেষণা করে দেখেছেন যে এই কিটো ডায়েট কারো কারো ক্ষেত্রে ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে চৌত্রিশ শতাংশ, হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে প্রায় পঞ্চান্ন শতাংশ, মৃত্যু ঝুঁকি বাড়িয়ে দিয়েছে বত্রিশ শতাংশ। তাহলে এই যে এই চরম মারাত্মক কিছু তথ্য আমাদের সামনে আছে, এটির পরিপ্রেক্ষিতে কি আমি আর ভেবে ভেবে নিতে পারি যে কারোর জন্য কিটো ডায়েট ভালো হবে? তাহলে কারা কিটো ডায়েটে গেলেন, কেন গেলেন? কারণ হলো যে এই ডায়াবেটিসের রোগীদের নব্বই শতাংশের দৈহিক ওজন বেশি, ডায়াবেটিস নেই, ডায়াবেটিসের ঝুঁকি আছে, তারা কিন্তু অনেক বেশি ওজনের। এবং ডায়াবেটিসের আমরা হয়তো মেপে দেখেছি ঝুঁকি অতটা পাওয়া যায়নি, কিন্তু দৈহিক ওজন এমন যে কমানোটা জরুরি। এই গ্রুপের মানুষরাই কিন্তু কিটো ডায়েটের দিকে যাচ্ছেন, কারণ এখানে মানে শক্তির উৎস শর্করা এত বেশি কমিয়ে ফেলা হচ্ছে, ওজন কিন্তু কমবেই, কিন্তু এটি কিন্তু কমছে আয়ুর বিনিময়ে। তো কেউ কেউ ভাবেন যে আমি তিন মাসে তিরিশ কেজি কমিয়ে ফেলবো, পারছেন কিন্তু, কিন্তু তিন মাসের আগেই উনি আর নড়তে চড়তে পারেন না। এদের মধ্যে আমাদের একটি অভিজ্ঞতার কথা বলি। বাংলাদেশের একটি বিখ্যাত হাসপাতালের আইসিইউতে একই সাথে ছয়জন ভর্তি হলেন, যারা অন্য ওষুধ বন্ধ করে কিটো ডায়েটের শরণাপন্ন হয়েছিলেন এবং অবস্থা এতই খারাপ যে ওনাকে আইসিইউতে নিতে হয়েছে। কিন্তু উনি কিন্তু বুঝতে পারেন এবং একসময় কিন্তু সবাই ছেড়ে দিচ্ছেন, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস পরে ছেড়ে দিচ্ছেন, কারণ উনি দেখছেন যে প্রায় আমি মৃত্যুর অভিজ্ঞতা পাচ্ছি, নড়তে পারছি না, কোনো কাজ করতে পারছি না। তাহলে এই ওজন কমানোর জন্য এই চটকদার কোনো পদ্ধতিতে যাওয়া কিন্তু এটা মৃত্যুকে আলিঙ্গন করারই সামিল। আবার কেউ কেউ ভাবছেন যে ওনার ইনসুলিন লাগতো, কিটো ডায়েটে গিয়ে আমি ইনসুলিন বাদ দিয়ে চলতে পারবো। উনি কিন্তু কিছুদিন পারবেন, কিন্তু এরপরে ওনাকে কিন্তু আবারও অজ্ঞান অবস্থায় অথবা আইসিইউতে নিতে হয়েছে, সেই অবস্থাতে গিয়ে কিটো ডায়েট বন্ধ করতে হচ্ছে। বাংলাদেশে আমরা বহু রোগী পাচ্ছি এরকম। আর সারা পৃথিবীর যে অভিজ্ঞতা সেটা তো আমি বললাম। তাহলে বাংলাদেশের মানুষের জন্য কিটো ডায়েট সম্পর্কে আমাদের অবস্থান কি হবে? একটি ক্ষেত্রে শুধু কিটো ডায়েট আমরা অল্প কিছুদিনের জন্য এখনও গ্রহণ করতে পারি, সেটি হলো যাদের এপিলেপসি বা মৃগী মৃগী রোগ আছে, ওষুধ দিয়ে ভালো ফলাফল পাওয়া যাচ্ছে না, ওষুধের সাথে যদি আমি কয়েকদিনের জন্য কিটো ডায়েট চালাই ফলাফল কিন্তু ভালো। এই গ্রুপের মানুষ রোগী বাদে আর কারোর জন্য কিটো ডায়েট মোটেও ভালো নয়। তো আপনি এই অল্প দিনে বেশি ফল ভালো ফল পেতে গিয়ে মৃত্যুর স্বাদ নেবেন, এটি তো মানে চরম আত্মঘাতী একটি ব্যবস্থা হবে। এটি কিন্তু কোনো সুস্থ মানুষ সুস্থ মস্তিষ্কে ভেবেচিন্তে করবেন, এটি কিন্তু করা উচিত হবে না। কিন্তু তাহলে যারা করছে তারা কিভাবে করছে? তারা কিন্তু কেউ বিজ্ঞাপন দেখে আসছে, কেউ এই তথ্য ও তথ্যের ভিত্তিতে আসছে, কিন্তু আপনি খোঁজ নিলেই দেখবেন কেউ কিন্তু শেষ পর্যন্ত লেগে থাকতে পারেনি। কারণ যাদের এক গ্রুপ মৃত্যুবরণ করবেন, আর এক গ্রুপ তার আগেই নিজের অবস্থা এত খারাপ হবে যে উনি কিন্তু বাধ্য হয়ে এটিকে ত্যাগ করেছেন। আমি তাহলে আবারও সকলকে অনুরোধ করব যে বিজ্ঞান ভিত্তিক গবেষণার যে ফলাফল আমাদের কাছে আছে সেটিকে বিবেচনা করে আপনি সিদ্ধান্ত নেবেন। আপনি নিজেও ইন্টারনেটে ভালো ভালো মেডিকেল জার্নাল ঘাটাঘাটি করে দেখতে পারেন যে কোনটা কতটুকু ভালো, কিন্তু আমি সারাংশটুকু বলে দিলাম। তাহলে কিটো ডায়েট আমাদের শত্রু বা মিত্র, তাহলে আমি কোনভাবে নিব? এটি ভয়ানকতর শত্রু। শুধু একটি ক্ষেত্রে বলেছি, খুব সামান্য কারো কারো ক্ষেত্রে মৃগীরোগীর ক্ষেত্রে লাভ হতে পারে যদি ওষুধ দিয়ে কাজ না হয়, সেই ক্ষেত্রে সেটির ক্ষেত্রে কিন্তু কয়েক সপ্তাহ চালানো হয়, পরে বন্ধ করে দেওয়া হয়। আর কারোর জন্য এটিকে আমরা গ্রহণ করতে পারবো সেটি নয়। তাহলে খাবার একটি গুরুত্বপূর্ণ বিষয় সুস্থতার জন্যে, চিকিৎসার জন্য। কিন্তু আপনি কি খাবেন, আপনার জন্য ভালো কোনটা খারাপ কোনটা, এটি কিন্তু আপনাকে বুঝতে হবে, আর চিকিৎসক আপনাকে সাহায্য করবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।